দর্শক আজকে পেয়ে যাচ্ছেন গ্যাজেট বাজারের পক্ষ থেকে কাস্ট আয়রনের বিভিন্ন ধরনের কুকিং সেটের কালেকশনগুলো। দর্শক এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। অফারটি সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের সাথে আছে সুমন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আছে কাস্ট আয়রনের ভাইয়া?
জি ভাই, ভাই কাস্ট আয়রনের সব আছে। তো তার মধ্যে আমরা শুরু করব ভাইরাল একটা প্রোডাক্ট দিয়ে।
ভাইরাল একটা প্রোডাক্ট, মাল্টি ফ্রাই প্যান করাই, যেটা সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ, মাল্টি ফ্রাই প্যান কড়াই। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবেন।
টেকসই হবে কিরকম ভাইয়া এগুলো?
এটা ভাই আপনার যত্ন করে রাখলে লাইফ টাইম ইউজ করতে পারবে, লাইফ টাইম।
আচ্ছা ঠিক আছে, একদম জেনুইন কাস্ট আয়রনের কিন্তু সুমন ভাই অনেকদিন যাবত এই ব্যবসাটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সুমন ভাই নিজস্ব কারখানা থেকে এনে কিন্তু আপনাদেরকে দিচ্ছে।
জি জি,
দর্শকরা একটা কথা মনে রাখবেন, নিউ মার্কেটে অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা কিন্তু এটাকে কালার করে বাইরের বলে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। ওসব ধরনের লোভে কিন্তু আপনারা পড়বেন না, কারণ জিনিস একই কালার করে দিচ্ছে, ঠিক আছে, কালার করে দিচ্ছে, যার কারণে দুই তিন মাস যাওয়ার পরে কালারটা উঠে গিয়ে খাবারের সাথে আপনার পেটে গিয়ে কিন্তু অনেক সমস্যা হবে, ঠিক আছে।
কালার করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, উঠে যাবে। হ্যাঁ,
যার কারণে আমি বলবো যে আপনারা এই ধরনের যে অরিজিনাল প্রোডাক্টটি আছে সেটা নেবেন, প্রয়োজনে একটু সিজনিং করে নেবেন।
সেই ক্ষেত্রে দামটাও অনেক বেশি নেয়।
তো এটার প্রাইস কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা ভাই।
আটশো টাকা। আচ্ছা আমরা এক এক করে দেখাচ্ছি, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, আটশো টাকা। হ্যাঁ, কালাবোনা মিডিয়াম কড়াই।
কালা বুনা কড়াই, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা এটা হচ্ছে হলো আপনার বড় সাইজটা, বড় স্পেস, নয়শো পঞ্চাশ।
ওকে, বড় সাইজ, ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, কালাবোনার মধ্যে আরেকটা দুইটা সাইজ হয়, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মিডিয়াম।
আচ্ছা তারপরে দেখাচ্ছি হচ্ছে আরো দুইটা সাইজ আছে,
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা।
একই দাম সাতশো টাকা করে।
জি জি,
ওকে, তারপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের তাওয়া, রুটির জন্য, ইয়ের জন্য আপনারা পিঠার যে ছাঁচগুলো আছে, এটা প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে চারশো।
চারশো। তারপরে এখানে চার খোপের আছে কাস্ট আয়রনের, এটার প্রাইস কত বলেন?
জি হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আটশো।
আটশো টাকা।
জি, এটা পড়বে আটশো পঞ্চাশ।
তারপর সাত খোপের আছে আটশো পঞ্চাশ টাকা।
জি
তারপরে ওই যে ফ্রাই প্যান আছে ডাবল হ্যান্ডেলের তাওয়া যেটাকে, এটা প্রাইস কত?
হ্যাঁ, রুটি তাওয়া, এটা হচ্ছে আটশো, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো। দুইটা সাইজ এটার মধ্যে, ঠিক আছে, আটশো আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দুইটা সাইজ।
তারপরে দোসা তাওয়া আছে, দেখেন পিঠা টিজা করার জন্য, চাপটি পিঠা করার জন্য, কত এটা?
এটা নয়শো পঞ্চাশ। হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
তারপরে যে চমৎকার একটি কড়াই আছে দর্শক দেখেন, খোলা জালি।
খোলা জালি তাওয়া। হ্যাঁ জি, এটা হচ্ছে পাঁচশো, আর বড় সাইজটা হচ্ছে ছয়শো।
আচ্ছা এটা প্রাইস কত? আচ্ছা ঠিক আছে। এরপরে রয়েছে মিনি ফ্রাই প্যান, যারা চাচ্ছেন, কত এটা?
জি, মিনি, একদম মিনি, এটা হচ্ছে পাঁচশো।
পাঁচশো। তারপরে যে ডুবো তেলে ভাজাভাজি করার জন্য যারা কড়াই চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, এটার আপনার দুইটা সাইজ, এটা হচ্ছে বড় সাইজটা চারশো, আর এই ছোট সাইজ এটা হচ্ছে আপনার আড়াইশো।
হুম, কত? আড়াইশো। আচ্ছা তারপরে এই যে এই ধরনের যারা নিতে যাচ্ছেন করে তিনশো টাকা।
জি, এটা ডুবো তেলের, এটা হচ্ছে তিনশো।
আচ্ছা তারপরে হচ্ছে ফ্রাই প্যান, ঠিক আছে, এক হ্যান্ডেলের ফ্রাই প্যান যেটা, এটার প্রাইস কত?
জি, এটা এটা হ্যাঁ, এটা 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 হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
তারপর হচ্ছে গ্রিল প্যান যারা নিতে যাচ্ছেন কাস্ট আয়রনের মধ্যে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 পড়বে আটশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর এটা কত করে পড়বে? আটশো পঞ্চাশ টাকা। তো দর্শক স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি।